গত শুক্রবার আমি একটা জানাজা নামাজ পড়াইছি মানিকগঞ্জ, পুরান ঢাকার একজন হাজী সাহেব মারা গেছেন, বড় টাকাওয়ালা ব্যবসায়ী ছিলেন। যেই জায়গায় তারে দাফন করা হয়েছে মানিকগঞ্জ ঘিওর একটা উপজেলা আছে, এই ঘিওর উপজেলার একটা গ্রামে। দুই পাশে দুইটা বাঁশের ঝাড়, বড় বড় লম্বা লম্বা বাঁশ, মাঝখানে তার কবর দেওয়া হয়েছে, ছোট্ট একটা কবর করা হয়েছে। পাশেই ছিল একটা খাল, নদী। কবর খোঁড়ার পরে দেখলাম ওই কবরের মধ্যে চার আঙ্গুল পরিমাণ পানি জমা হয়ে গেছে। এই যে পানি উঠায়, আবারও পানি আসে, আবারও পানি উঠায়, আবারও পানি জমা হয়। মানুষজন বললেন এখানে পানি উঠায় লাভ নাই, যেহেতু কাছেই নদী, পানির যেই লেভেল আছে কমাইলেও লাভ নাই, পানি এখানে আসবেই। ওই পানিটা হাত দিয়ে দেখলাম কুয়াশার কারণে বরফের গলা পানি যেমন ঠান্ডা হয়, ওই হাজী সাহেবের কবরের পানিগুলা বরফের পানির মতন ঠান্ডা হয়ে রয়েছে। দুইটা সন্তান, চারটা মেয়ে ছিল তার। বড় সন্তানের নাম আব্দুর রহমান, ছোট্টার নাম আব্দুর রহিম। ওরাও বড়। এই দুইটা সন্তানকে দেখলাম নিজের বাবার লাশটা নিজে হাত দিয়া কবরের মধ্যে নামাইছে। আহারে, কনকনা শীতের মধ্যে বিছানা ছাড়া ঠান্ডা বরফের গলা পানির মতন ঠান্ডা পানির মধ্যে পাতলা পাতলা তিনটা কাপড়ের কাপড় দিয়া নিজের বাবার লাশটা নিজে হাত দিয়া কবরে শোয়াইয়া দিছে। আমি মনে মনে চিন্তা করলাম, আহারে বড় সন্তানটারে দেখতেছি কানতেছে, আর চোখ থেকে অঝরে পানি পইরা পইরা দাড়ি দিয়া টপ টপ করে পানি পড়ে। আমি চিন্তা করলাম এই হাজী সাহেব কোনোদিন তার সন্তানরে একদিনও শীতে কষ্ট দেয় নাই। হাজার হাজার বাবা নিজে হাজার হাজার কষ্ট বুকে নিয়ে সহ্য করে, কোনোদিন নিজের সন্তানরে নিজের কষ্ট পর্যন্ত বুঝতে দেয় না। আজ ওই সন্তানরা বড় হয়েছে, বাবা মারা গেছে, নিজের বাবার লাশটা বিছানা ছাড়া এই পানির মধ্যে নিজের সন্তানরা রাইখে দিছে। বড় সন্তানটারে দেখলাম এক মিনিট না দুই তিন সেকেন্ডের মধ্যে পুরা শরীরের কাফনের কাপড়টা পানি দিয়ে ভিজে গেছে। নতুন কাপড় পানি লাগলে তাড়াতাড়ি ভিজে যায়, তাড়াতাড়ি ছড়ায়া যায়। পুরা শরীরটা তো উলঙ্গ, কাফনের কাপড়টা যখন ভিজে গেছে দেখলাম পুরা শরীরটা দেখা যায়। বড় সন্তান তাড়াতাড়ি করে কয়েকটা বাঁশ আর ধাড়ি দিয়া ওই বাঁশ আর ধাড়ির উপরে এক দেড় মণ মাটি পর্যন্ত চাপা দিয়ে দিছে। মাটি দেওয়া যখন শেষ, একটা বড় বাঁশ নিয়ে দেখলাম এই কবরের মাটির উপরে বাইরায়া বাইরায়া শক্ত কইরা মাটিটারে চাপা দিতেছে, শক্ত করতেছে, কোনো শিয়াল কুকুর যেন এই কবরের মধ্যে প্রবেশ করতে না পারে, লাশের যেন কোনো ক্ষতি করতে না পারে।
বড় সন্তানটারে দেখলাম নিজের বাবার চেহারার উপর থেকে কাফনের কাপড়টারে সরায়া চেহারাটারে কেবলার দিকে ঘুরাইয়া কবরের দুই পাশে দুইটা হাত দিয়া ভর দিয়া কলিজা সেরা কষ্ট নিয়া কবরের মাঝখান থেকে বাবাকে আজীবনের জন্য বিদায় জানায়া সন্তান উঠে আসতেছে। মাটি দেওয়া শেষ হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে। বেশ কিছুক্ষণ পরে আমরা একটা বাসার মধ্যে ঢুকলাম, মাগরিবের নামাজ আদায় করব। রুমের মধ্যে গিয়া যখন সুইচ দিলাম, দেখলাম এরকম বত বড় বড় দুইটা বাতি রুমটারে আলোকিত করলো। চারপাশ কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে, অন্ধকার। আমাদের রুমটা এত বেশি আলো হইল, মনে হইল একটা সুই পরে থাকলে ওই সুইটাও আমরা দেখতে পারবো। আমার টেনশন ওই কবরকে নিয়া, হাজী সাহেবের কবরের মধ্যে আলো জ্বলবে কিনা আল্লাহ ছাড়া কারো জানা নাই। দুনিয়াতে সব আত্মীয় স্বজন, বাসা বাড়ি সব আছে। পুরান ঢাকা লালবাগে শহীদনগরে তার দুইটা বাড়ি, মোহাম্মদপুরে তার দুইটা বাড়ি, চার চারটা বাড়ির মালিক, দুইটা সন্তান, চারটা মেয়ে। দুনিয়াতে অর্থ করি, টাকা পয়সা, ইজ্জত সম্মান, বাড়ি গাড়ি সব আছে, কিন্তু ওই কবরের মধ্যে হাজী সাহেবের জন্য আল্লাহ ছাড়া কেউ নাই। আমারে আপনারেও, আমার আপনার সবচাইতে নিকট আত্মীয় স্বজন, কাছের আত্মীয় স্বজন, ছেলে সন্তান, তারা সবচেয়ে আপন, এরা কোনো একদিন কোনো গহীন একটা জঙ্গলের মধ্যে অনাবাদ, যেখানে মানুষ দিনেও যায় না, ওই একটা জায়গায় আমারে আপনারেও একদিন কবরে দিয়া চলে আসবে। আমার আপনার কবরে একটু আলো জ্বলুক, একটু ভালো থাকি, একটু কয়েকদিন সুখে শান্তিতে সেখানে যেন থাকতে পারি, ওই টেনশন আর ওই ফিকিরটা দুনিয়াতেই করার দরকার আছে না নাই? কথা কন, আছে না নাই? পোস্টারটা দাও। আমি অনেক মাহফিলে বলি, এই যে দেখেন হাজী সালেহ উদ্দিন নুরুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসার কমিটি ভাইয়েরা যারা আছে অনেক চেষ্টাপাতি করে, মেহনত করে, সুন্দর করে ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দিছেন, ভালো করে মাহফিলের পোস্টারটা সাজাইছে, কত তারিখ হবে, কি বার, কোথায় হবে, কখন থেকে হবে ইসলামী মহাসম্মেলন, কে সভাপতি, কে সহসভাপতি, কে প্রধান অতিথি, কে প্রধান বক্তা, কে প্রধান প্রধান মেহমান, কারা আমন্ত্রিত অতিথি, সুন্দর করে পোস্টারটারে ডিজাইন করে রং দিয়া ঢং দিয়া, হ্যাঁ ছোট করে বড় করে কালার দিয়া নানান রকমভাবে এই পোস্টারটা সাজাইছি। এটা হলো ঠিক আমার আপনার দুনিয়ার মতন। আমি আপনি দুনিয়াও কিছু না কিছু কইরা সাজাইছি। একটা ঘর আছে, হোক টিনের ঘর, হোক ভাঙ্গাচুরা একটা বিল্ডিং আছে, অথবা একটা ঘর আছে, জায়গা জমি আছে, ল্যাপ তোষক কাঁথা বালিশ সোফা ওয়ার্ড্রপ আলনা গেলাস জগ পিরিস যা কিছুই হোক, কিছু না কিছু আমার আপনার বাড়িতে আছে। দুনিয়ার মতন এটাও আমি আপনি কিছুটা হলেও সাজাইছি, কিন্তু ঠিক এই পাশটা হইল আমার আপনার আখেরাতের মতন, কিচ্ছু নাই।
কথা কন, এটা যদি আমার আপনার দুনিয়ার উদাহরণ হয়, ঠিক এই পাশটা হইল আমার আপনার আখেরাতের মতন, কিচ্ছু নাই। আজ পর্যন্ত আমার আপনার যেই কয় দিন বয়স হয়েছে, যেই কয় বৎসর বয়স হয়েছে, আমি আপনি যা করছি সব দুনিয়ার জন্য করছি, আখেরাতের জন্য কিচ্ছু করতে পারি নাই। যদি কিছু করেও থাকি এটা এতটা সামান্য, সেটা উল্লেখ করার মতন কিচ্ছু হয় নাই। কথা কন। এই জন্য আমার সামনের কিছু কথা আমি আমি আপনি শুনবো, যেন আমাদের আখেরাতের কিছু ফায়দা হয়, আখেরাতের যেন কিছু লাভ হয়। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দুনিয়ার লাভ লস হিসাব কিতাব যেমন বুঝি, আমাদের আখেরাতের লাভ লস হিসাব কিতাব আল্লাহ আমাদের সবাইরে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।